নারী ফুটবলারদের সম্মান জানাতে ভারত নেপাল সীমান্তে ফুটবল টুর্নামেন্ট। পুরুষদের মতো মহিলাদেরও সমাজে তুলে ধরার বার্তা নিয়ে ভারত নেপাল সীমান্ত সংলগ্ন খড়িবাড়ির পানিট্যাঙ্কিতে শুরু হলো এক ব্যতিক্রমী মহিলা ফুটবল টুর্নামেন্ট। স্বেচ্ছাসেবী সংস্থা পিআরডিএস এর উদ্যোগে মদনচোত প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই ৮ দলীয় প্রতিযোগিতার উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা। উদ্বোধনী ম্যাচে ডব্লিউএফসি গোসাইপুর ও মিরজাংলা ফুটবল দল মুখোমুখি হয়। এরপর দ্বিতীয় ম্যাচে নেপালের কাকরভিটা পশুপতি ফুটবল ক্লাব জয়ী হয় খড়িবাড়ি জিওয়াইএসডি ক্লাবের বিরুদ্ধে। এই টুর্নামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল ভারত ও নেপালের মধ্যে মৈত্রী ম্যাচ, যা দুই দেশের মধ্যে সম্প্রীতির বার্তা দেয়। আজ অর্থাৎ রবিবার এই প্রতিযোগিতার সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হবে। উদ্যোক্তারা আশাবাদী, এই টুর্নামেন্টের মাধ্যমে নারী ফুটবলাররা সমাজে আরও বেশি পরিচিতি লাভ করবে।
All right. First thing is, thank you very much for your organization team. So we are from the Nepal and we are from the border Kakaribita Women's Football Team. So thank you very much for organization. They call us here. We are hoping to give us the best and best performance today. Wow, that's a good, very good question. See, India and Nepal, we are a brother and brother from the ages, from ages before we born here in the world. So we have a very good relation. So this relation, like the sportsmanship, and it will make our relation more strong and strong. That's I hope.
Your name and designation.
My name is Bharat Chandra Gurung, and I'm a coach and ANFA coach. My license is C license coach. I'm passed from the Nepal ANFA.
Nepal আর ভারতের খেলা শুধু না, এখানে আমাদের ৮টি মহিলা ফুটবল টিমের খেলা চলছে। এই ৮টা মহিলা টিম হলো ডব্লিউএফসি গোসাইপুর, মিরজাংলা এফসি, এখন যে দুটা দল চলছে পশুপতি বোর্ডিং নেপাল এবং জিওয়াইএসডি খড়িবাড়ি। এরপরে সুন্দর খুব শক্তিশালী দল আছে একটা, সেটা হচ্ছে জেপিএফসি বাগডোগরা এবং রথখোলা ফুটবল একাডেমি। তারপরে শেষ খেলা আছে আজকের মতো তলা স্পোর্টিং একাডেমি এবং ঢেমাল এফসি হাতিগিসা। এই খেলা আমাদের দুদিন ব্যাপী, শনিবার আর রবিবার, অর্থাৎ আজকে এবং আগামীকাল।
দেখা যাচ্ছে নেপাল তো এখন
भविष्य में और ज्यादा
সত্ত্বেও নেপাল থেকে ভারতে খেলতে
हमारा
আসলে আমাদের এই যে খেলাটা আমরা প্রায় প্রস্তুতি নিচ্ছি এক মাস আগে থেকে। সেই সময় তো এরকম আর গন্ডগোল ছিল না। আমরা একটা আশঙ্কার মধ্যে ছিলাম যে ওরা হয়তো আসতে পারবে কিনা। তো ওনাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে যে বর্ডারে যারা আছেন এসএসবি বা ওখানে নেপাল পুলিশ, তাদের সাথে যোগাযোগ করে আমরা ওই টিমটাকে পেয়েছি। আমরা সবাই আপ্লুত, সবাই খুশি। দর্শকরা ওটাই অপেক্ষায় ছিল যে নেপাল আসবে কিনা, আসবে কিনা। এবং এবার প্রথমবারের মতো আমাদের এই এরিয়ায় মহিলা ফুটবল টিমের খেলা হচ্ছে, আমরা সবাই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বিমল সিনহা, আমি পিআরডিএস এর সেক্রেটারি।
এবার প্রথম আমাদের খড়িবাড়ি ব্লক মদনজোত প্রাইমারি জুনিয়র স্কুলের মাঠে আজকে মহিলা team Panitanki rural development and education school থেকে আজকে এই খেলা।
মাঠের সীমানায় বসে পড়ো, ভিতরে যাবে না। সুন্দর আমরা খেলা দেখতে পাচ্ছি। বল দিয়ে 3 number WSC মারলো, বিপদ হওয়ার আশঙ্কা আছে, বিপদ থেকে বেঁচে গেল।
সেই খেলাতে আমরা আমাদের এখানকার সবাই আনন্দিত বা খুশি, কারণ
ভাই তোমরা ভলেন্টিয়ার গুলো একটু সামনে থেকে বসো। সুজয় দেখতে পাচ্ছি না, শুভঙ্কর বসো ওখানে বসো।
মহিলারা যাতে এগিয়ে আসে। প্রথম এই মহিলাদের খেলা, সেই সবাই এখানে এদের এই দেখে সবাই যেন আরো আগ্রহ করে, যাতে আমাদের মহিলা টিম আরো আগ্রহী হয়ে তারা এই খেলায় অংশগ্রহণ করে।
ভলেন্টিয়ার দুজন ওই দিকে যাও তো ভলেন্টিয়ার। আমাদের কাছে আরেকটা নতুন বল আসার কথা, বলটা আসলে এখানে কমিটির এখানে দিবে, ছাতার নিচে বলটা দিবে। নতুন বল যদি আমাদের কমিটি এসে থাকে, ছাতার নিচে বলটা রাখবে, কারো হাতে রাখবে না।
কারণ পড়াশোনার সাথ সাথ আমাদের খেলাধুলার, শরীর চর্চার আমাদের এগুলো দরকার। কারণ এখন যে আমাদের জেনারেশন বিভিন্ন মাদক এবং মোবাইলের নেশায় জড়িত হয়েছে।
গোলপোস্টের কাছে যারা আছো তোমরা একটু পিছিয়ে যাও।
তাই আমাদের এই খেলার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই খেলার দিকে ঝুঁকি দেয়, পড়াশোনার সাথ সাথ খেলাতেও ঝুঁকি দেয় সবাই। মানে আমরা এখানে সবাই আনন্দিত, খুশি এবং সবাই এখানে উপস্থিত আছি।
একদিকে আছে মির্জাংলা এবং অপরপক্ষে আছে গোসাইপুর।
এরপরে যাতে আরো সুন্দরভাবে এই খেলাটি যেন সম্পূর্ণ হয়, এই বলে আমার কথা শেষ করছি।
গোসাইপুর লাল জার্সি সুন্দর একটা শট মারলো, কিন্তু লাইনের বাইরে চলে গেল।
ধন্যবাদ।
অবশ্যই সর্বপ্রথমে এটাই বলবো যে আমাদের পড়োশি দেশ Nepal উত্তপ্ত রয়েছে, তো শান্তির কামনা করি একদম তাড়াতাড়ি যাতে শান্তি ফিরে আসে।
Yes football, yes football.
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও একটা বার্তা দিয়ে গেছেন তাড়াতাড়ি যাতে শান্তি ফিরে আসে। তো যাই হোক, আজকে এটা আমাদের কাছে খুশির খবর যে আমাদের পানি ট্যাঙ্কি আমাদের একদম লাগোয়া আমাদের নেপাল দেশ। তো তাছাড়া এখানে পানি ট্যাঙ্কি মদন বেসিক স্কুলে দেখা যাচ্ছে আমাদের এখানে ভারত ভার্সেস নেপাল গার্লসের খেলা, যুব মহিলাদের খেলা। এই যে যুবরা কোথাও কিন্তু পিছিয়ে নেই, এটা তারা প্রমাণ করিয়ে দিয়েছে। এই যে নেপাল উত্তপ্ত থাকার ফলেও কিন্তু নেপাল থেকে মহিলারা সাহস করে এসে এখানে ফুটবল খেলছে, দারুণ খেলা মহিলাদের। তো এই দিনে আমি বলতে চাই যে মহিলারা কোথাও পিছিয়ে নেই, শক্তিশালী হয়ে উঠুক। আগামী দিনে মহিলারা আরো যেন ভালো জায়গায় গিয়ে পৌঁছুক। আর আমাদের পড়োশি দেশ যে নেপাল, সেখানেও আমাদের প্রধানমন্ত্রী যে বসলেন উনিও কিন্তু মহিলা। আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি, উনিও মহিলা। তাহলে মহিলাদের এই যে দৃঢ় শক্তি, এটা কিন্তু বজায় রাখবে, সেই সাহসটা পাবে, আমরা অবশ্যই তাদের প্রেরণা হয়ে উঠবো। এটাই আমি বার্তা দিতে চাই। আমি রমা রশ্মি এক্কা, সহকারী সভাধিপতি, শিলিগুড়ি মহকুমা পরিষদ।